আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি মূলা দিয়ে ছোট মাছ রান্না করেছি। তো কিভাবে রান্না করেছি দেখে আসি।
মাছ আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তার মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়েছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ এবং জিরে গুঁড়ো 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি। তারপর আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মেখে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপরে মাছগুলো আমি ভেজে নেব। তো ভেজে নিচ্ছি মাছগুলো। আমি কড়াইতে একটু বেশি তেল দিয়ে দিয়েছি, বেশি তেলে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া কমপ্লিট প্রায় হয়ে আসছে। আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি।
কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি এবং আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ, আর তেল পরিমাণ মতো দিয়ে এখন আমি এটা কষিয়ে নিয়েছি। মোটামুটি কষানো কমপ্লিট হচ্ছে। অন্যদিকে আমি মূলা ছিলে পাতলা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে সেটা এখন ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি গরম পানিতে ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নিয়ে আমি আবার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সেই মূলাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি কষানো পেঁয়াজ, আদা, পেঁয়াজ রসুনের ভিতরে। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মূলা কিন্তু আমি অনেক পাতলা করে কেটেছিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা টেস্ট করে নেবেন, টেস্ট করে নিলে ভালো হয়, তাহলে লবণ বেশি বা কম হওয়ার সম্ভাবনা থাকে না। একটু ঢাকনা দিয়ে ঢেকে আবার কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়া প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানিটাই মোটামুটি দেবো, যেহেতু মাখা মাখা করবো, ছোটো মাছ এবং মূলার ঝোলটা মাখা মাখা করবো, তাই পানিটা মোটামুটি দিয়েছি। এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি বলক চলে আসছে। বলক চলে আসার এ পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে দেবো। আমি একটু কড়াইটা চেঞ্জ করে নিব, যেহেতু এই কড়াইটা আমার একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে বা তাপটা ভালোভাবে লাগছে না, তাই আমি একটা ফ্ল্যাট কড়াই দিয়ে দিয়েছি। ফ্ল্যাট কড়াইটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব জিরা গুঁড়ো। হাফ চা চামচ আমি জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে এখন একটু মিশিয়ে নেব। হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট হয়ে গেল ছোটো মাছ এবং মূলার রেসিপি। এই রেসিপিটা অসাধারণ লাগে শীতকালে, বিশেষ করে খুবই দারুণ লাগে খেতে। তো আপনারা ট্রাই করবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও আসসালামু আলাইকুম।